বাংলাদেশের স্বাধীনতার পর থেকে নিয়োগ, স্বাধীনতার পর থেকে প্রমোশন, স্বাধীনতার পর থেকে বিভিন্ন সময় সরকারের ধারাবাহিকতা এটি সম্পাদন হয়েছে। যারা যখন যেভাবে দায়িত্ব পালন করবেন, যদি কোনো ত্রুটি থাকে সেটি আপনারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে। কিন্তু একটি প্রতিষ্ঠান, একটি শিক্ষক সমাজ, একটি কমিউনিটি, তাদেরকে এভাবে মাসের পর মাস মানবেতর জীবনযাপন করতে বাধ্য করা হবে, আর আপনারা এসির বাতাসে বসে, রুমে বসে নিজেরা শত শত কোটি টাকার দুর্নীতি করবেন, এই তালবাহানা আর করতে দেওয়া হবে না। এখানে আর কত টাকার এখানে স্থানীয় সরকার মন্ত্রণালয়, জনস্বাস্থ্য বিভাগ, বিভিন্ন সরকারের বিভাগে বিভিন্নভাবে জনবল নিয়োগ দিয়ে তার রাজস্ব খাতে আওতায় নিয়ে যাওয়া হয়। হাজার হাজার কোটি টাকার বরাদ্দ সেখানে হয় এবং সেই জায়গাগুলোতে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করা হয়। কিন্তু যে ইসলামিক ফাউন্ডেশনে এদেশের কোমল শিক্ষার্থী সমাজকে আল কোরআনের আলোয় রঙিন করার জন্য, ইসলামিক জ্ঞানে গুণান্বিত করার জন্য, আল্লাহর ভয়ে ভীত একজন সুনাগরিক তৈরি করার, একজন দেশপ্রেমিক নাগরিক তৈরি করার যে কর্মসূচি, সেটি নিয়ে যদি